অনার্স ভর্তির ক্ষেত্রে রিলিজ স্লিপ কিভাবে কাজ করে তোমাদের আজকে আমরা একদম হাতে কলমে দেখিয়ে দিব যে রিলিজ স্লিপের কাজটা কি, কিভাবে কাজ করে। কারণ এই বিষয়টা নিয়ে আসলে অনেক আগে কথা বলা উচিত, এখনও ভর্তি পরীক্ষা হয় নাই। কারণ আমরা এই বিষয়টা এই কারণে কথা বলছি এতে করে শিক্ষার্থীরা অনেকটাই দুশ্চিন্তা মুক্ত থাকে। কারা এই বিষয় নিয়ে দুশ্চিন্তা করছো তারা একটা করে রিয়েক্ট দিয়ে লাইক দিয়ে রাখো আমাদেরকে, তাহলে আমরা বুঝতে পারবো। আর অবশ্যই অবশ্যই রিলিজ স্লিপের পয়েন্টটা বুঝতে হবে, কারণ অনেকেই টার্গেট রয়েছে যে প্রথমবার না পাইলে রিলিজ স্লিপে ট্রাই করবো। আসলে রিলিজ স্লিপটা কী, কীভাবে কাজ করে, ওয়ার্ক করে কীভাবে অনেকে জানে না। চলো শুরু করি। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো না, ফেসবুক পেজ ফলো দাও না, আমাদের সাথে ফলো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখো, কারণ তুমি তোমার পরীক্ষা নিয়ে সব কিছু নিয়ে আপডেটেড ইনফরমেশনগুলো এখানেই পেতে যাচ্ছ। আর আমরা অনার্স ভর্তি পরীক্ষার জন্য চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স, তো আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো, বিস্তারিত একটু দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000 প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সব কিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। কোর্সে যুক্ত maximum শিক্ষার্থী একটা প্রশ্ন করছে যে ভাই এখনও কি পর্যাপ্ত সময় আছে, এখন থেকে পড়লে কি আমি প্রিপারেশন নিতে পারবো? আমি আবারও বলতেছি, আমাদের যে শিটগুলো আছে সেগুলো পড়তে মোটামুটি 1.5 মাসের মতো টাইম লাগবে তোমার। 6000 এমসিকিউ প্রত্যেকদিন যদি 200 করে পড়ো, 30 দিনে 6000 এমসিকিউ পড়া সম্ভব। এর সাথে তুমি এক্সাম নিবো, আমরা বেশ কয়েকটা অনলাইন এক্সাম নিব তোমাদের মূল পরীক্ষার আগে, এখনও আমরা এক্সামের রুটিন দিই নাই। এছাড়া পরীক্ষার সব গাইডলাইনগুলো পাচ্ছ। মানে মূল কথা হচ্ছে একটা কোর্স তোমাকে সব কিছু দিচ্ছে মাত্র 230 টাকা। সো এনরোল করে ফেলো, অলরেডি প্রায় কয়েক হাজার শিক্ষার্থী, 3-4 হাজার স্টুডেন্ট অ্যাডমিশন নিছে। সো তুমি তোমার সিট কনফার্ম করে নাও। তার মধ্যে এখানে ফার্স্ট অফ অল কথা বলি তোমাদের হচ্ছে যে এই পয়েন্টটা নিয়ে যে কীভাবে রিলিজ স্লিপ কাজ করে। দেখো প্রথমত আগে একটা পয়েন্ট বুঝো, রিলিজ স্লিপ কখন কাজ শুরু করে? যখন তুমি প্রথমবার আবেদন করে চান্স পাও নাই, তারপরে রিলিজ স্লিপ। প্রথমবার আবেদন করে চান্স পাওয়ার ক্ষেত্রেও বেশ কয়েকটা ধাপ আছে। প্রথম ধাপে চান্স না পাইলে দ্বিতীয় মেধা তালিকা আবার রেজাল্ট প্রকাশ করবে, তখন তুমি চান্স না পাও, দেন কোটা যদি তুমি চান্স না পাও তাহলে বর্তমান যে কলেজে আবেদন করেছো তারা তোমাকে ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার মানে তুমি আবার অনলাইন আবেদন করতে পারবা। এবং রিলিজ স্লিপে আবেদন করতে কোনো টাকা লাগবে না। রিলিজ স্লিপের আবেদন কি সম্পূর্ণ ফ্রিতে, তুমি এখানে কোনো পরীক্ষাও দেওয়া লাগবে না। পরীক্ষা এই একবারই হয়েছে, আর কখনো পরীক্ষা হবে না। এই একবারে পরীক্ষা তুমি যদি পাশ করো এবং তুমি যত নাম্বার পাইছো সেই নাম্বারটাই এখন থেকে তোমার ধরো নাও যে মুখের উপরে লাগিয়ে আছে, কথা হচ্ছে যে কপালে শুধু সুন্দর করে স্ট্যাম্প লিখে দিবে তারা, এরকম একটা বিষয় হয়ে যাবে। তুমি যে কলেজে আবেদন করো তারা তোমাকে ওই নাম্বারটা দেখতে পারবে যে তোমার ওভারঅল রেজাল্ট কত, দেন তারা বিচার বিবেচনা করবে তোমাকে নিবে কি নিবে না। তো অনেকেই দেখা যায় প্রথমবার আবেদন করছো অনেক ভালো কলেজে, ট্রাই করছো একটা ভালো এক্সাম দিয়ে সেখানে চান্স পাওয়ার স্বপ্ন আছে হয়তো বা পড়ার, কিন্তু দেখা যায় কোনো কারণে সেই কলেজে অনেক আবেদন পড়েছে অথবা যারা আবেদন করেছে তারা আরও অনেক ভালো স্টুডেন্ট, তো তারা তাদেরকে নিয়ে নিছে, তোমাকে তারা নেয়নি। সেক্ষেত্রে আপসেট হওয়ার কিছু নাই, কারণ রিলিজ স্লিপে ম্যাক্সিমাম স্টুডেন্ট রিলিজ স্লিপে চলে যাবে, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট, কারণ অনেকেই এই তালমিলটা ঠিক রাখতে পারে না, রেজাল্টের তালমিল আবার পরীক্ষার যে ভর্তি পরীক্ষার তালমিলটা ঠিক রাখতে পারে না। তো এই পয়েন্ট আমি যদি রিলিজ স্লিপ নিয়ে যদি ছোট্ট করে ডিসকাশন করি, এবং আমি একটা কথা বলতে চাই, আমাদের কোর্সের স্টুডেন্টদের আমরা অ্যানাউন্সমেন্ট করিনি, তো কোর্সের স্টুডেন্ট এখান থেকে শুনে রাখো, আমাদের যে কোর্সের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আছে সেগুলো আমরা রাখবো কি রাখবো না কেন জানি না, কিন্তু ফেসবুকে যে গ্রুপটা আছে ওই গ্রুপটা আমরা রাখবো, এবং তোমাদের ফাইনাল যে রিলিজ স্লিপ আছে সেই রিলিজ স্লিপ পর্যন্ত ভর্তির সব তথ্যগুলো আমরা সেই গ্রুপে প্রোভাইড করবো তোমাদের ইনশাল্লাহ। কথা বুঝতে পারছো? সো একটা বিষয় গেল। এবার যদি আমরা কথা বলি রিলিজ স্লিপ কীভাবে কাজ করে, তোমরা খেয়াল করো আমার কাছে একটা আবেদন তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 5টা কলেজে দেখতে পাচ্ছ চয়েস 1 2 3 4 5, এবং এখানে দেখা যাচ্ছে Rajshahi college, Rajshahi government city college, Rajshahi new government degree college, government Azizul Haque college, Sirajganj government college. এই যে কলেজগুলোর নাম দেখতে পাচ্ছ, এখানে কিন্তু 5টা কলেজ চয়েস করার অপশন এভাবে থাকবে। এখন তুমি এইখানে সরকারি কলেজ অপশন দাও, তুমি বেসরকারি দাও, তুমি যা ইচ্ছা দাও, রিলিজ স্লিপ মানে তুমি সেখানে প্রথম রিলিজ স্লিপে 5টা কলেজ চয়েস দিতে পারবা। তোমরা এখানে একটু খেয়াল করো যে লেখা আছে first release slip student copy, এই স্টুডেন্টটা 5টা কলেজে এখানে আবেদন করতে পেরেছে। প্রত্যেকটা রিলিজ স্লিপই 5টা করে আবেদন, দুইটা রিলিজ স্লিপ হয়, 5 5 করে 10টা কলেজে আবেদন করতে পারবে। ঠিক এইরকমভাবে তুমি কলেজগুলো সিলেক্ট করবা, তোমাকে ওখানে কোনো টাকা দিতে হবে না, তোমাকে কোনো ইনফরমেশন দিতে হবে না, শুধুমাত্র তুমি তোমার রোল দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, আসবে, তুমি গিয়ে তোমার মতো করে 5টা কলেজ সিলেক্ট করে চলে আসবা, কাজ শেষ। এবার আসি সাবজেক্ট সিলেকশনে। সাবজেক্ট সিলেকশন তোমরা এখানে খেয়াল করো, এখানে ও এক একটা কলেজে দেখতে পাচ্ছ, এই যে প্রথম কলেজে কিন্তু ও 1 থেকে 5টা পর্যন্ত সিলেক্ট করছে, দ্বিতীয় কলেজে 1 2 3 4 4টা সিলেক্ট করছে, 3 নম্বরও 4টা, 4 নম্বরও 4টা, 5 নম্বরও 4টা, 5টা সিলেক্ট করছে। তো ও কী করছে, ওর একটা স্পেসিফিক সাবজেক্ট ছিল সেগুলোই বারবার সিলেক্ট করে গেছে। তার মানে এখানে কিন্তু তুমি তোমার ইচ্ছা মতো সাবজেক্ট সিলেক্ট করতে পারবা, যেগুলো তোমার প্রথমবারও তুমি পেরেছিলা যেভাবে সেভাবে দ্বিতীয়বারও তোমার কাছে এরকমের 10টা 15টা পর্যন্ত সাবজেক্ট সিলেক্ট করতে পারবা। তার মানে যদি প্রথমবার 15টা হয় প্রথম কলেজে, দ্বিতীয় কলেজে 15 30টা, পরের 15টা 45, এবং এখানে যে 60 75টা সাবজেক্ট পর্যন্ত তুমি সিলেক্ট করতে পারবে। এখানে তুমি এই একই সাবজেক্ট তুমি চাইলে পলিটিক্যাল সায়েন্স ও কিন্তু এখানেও করছে, ও কিন্তু এখানেও করছে, বিভিন্ন জায়গায় পলিটিক্যাল সায়েন্সও চয়েস করেছে বিভিন্ন কলেজে। সেক্ষেত্রে তুমি এরকমভাবে আবেদন করবে রিলিজ স্লিপ, মানে রিলিজ স্লিপ একটা সিম্পল প্রসেস যে তোমাকে তখন অপশন অনেক বেশি দিবে, তুমি একসাথে 5টা পর্যন্ত কলেজে অ্যাপ্লাই করতে পারবে এবং একসাথে একই কলেজে যদি আসন সংখ্যা ফাঁকা থাকে, এখন দেখা যায় যে ও এই কলেজগুলোতে এই কলেজটা দেখানো যে 4টা করছে, বাংলা, ইকোনমি, হিস্ট্রি, ইসলামিক হিস্ট্রিতে অ্যাপ্লাই করছে। এখন এখানে আর কোনো সাবজেক্ট ছিল না, যেগুলো আরও অনেক সাবজেক্ট ছিল কিন্তু সেগুলো আসন সংখ্যা ছিল না, তখন কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না।
পয়েন্টটা বুঝতে পারছো? তো এই জায়গায় একটা বিষয় হচ্ছে যে তুমি তোমার জায়গা থেকে সবসময়ের জন্য ট্রাই করবা যে প্রথম ধাপের জন্য কলেজটা পেয়ে যায়। যদি কলেজটা আলহামদুলিল্লাহ প্রথম ধাপে পেয়ে যাও তাহলে তো সমস্যা নেই, বাট যদি দেখা গেলো প্রথম ধাপে নাও পাও বাট রেজাল্ট তোমার ভালো আছে, তাহলে রিলিজ স্লিপ এরকম ভালো ভালো কলেজে অ্যাপ্লাই করলেও তুমি কিন্তু চান্স পেয়ে যাবা। আমার যতটুকু মনে পড়ে, ও আমার সাথে কানেক্টেড ছিল, তো ও হচ্ছে যে সিরাজগঞ্জ গভর্নমেন্ট কলেজে মেবি চান্স পাইছে, আমার যতটুকু খেয়ালে আছে যে এটা চান্স পাইছে। সেক্ষেত্রে তোমাকে চাইলে সরকারি কলেজ বেসরকারি কলেজ মিলিয়ে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। আবার এখানে একটা প্রশ্ন এসে যে রিলিজ স্লিপে আমি বর্তমানে যে কলেজে অ্যাপ্লাই করছি ওরা যদি আমাকে না নেয়, আমি কলেজকে আবার রিলিজ স্লিপে রাখতে পারবো? অফকোর্স রাখতে পারবা। সো সে তো তোমাকে মারতেছে না, সে তুমি একবার ট্রাই করছো, আবার ট্রাই করো, দুইবার ট্রাই করো, আরও একবার ট্রাই করো, মানে তিনবার সুযোগ পেতে তিনবার ট্রাই করো, কোনো বিষয় না, তারা তোমাকে কেউ কিছু বলবে না, হয় নিবে নয় নিবে না। তবে নর্মালি উচিত না তোমাকে দুইবার সেটা যে কলেজটাকে রাখা, যে একবার নিচ্ছে না সে আবার দ্বিতীয়বার নিবে তার কোনো গ্যারান্টি আছে? তা আশা করি পুরো পয়েন্টটা ক্লিয়ার করতে পারছি আমরা রিলিজ স্লিপের পুরো বিষয়টা। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। যারা আমাদের কোর্সে অ্যাড হতে চাও কোর্সে অ্যাড হয়ে যেও, ডিসক্রিপশন কমেন্ট নাম্বার দেওয়া রইলো। ইনশাআল্লাহ ভালো একটা প্রিপারেশন তোমরা নিয়ে সুন্দর করে ভর্তি পরীক্ষা দিয়ে চেষ্টা করবা প্রথম কলেজে চান্স পাওয়ার জন্য, যাতে করে রিলিজ স্লিপের এই পর্যন্ত যেন না আসতে হয়। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।